কেউ যদি দুনিয়াতে ভালো কাজ চালু করে, এটার সওয়াব কিন্তু আল্লাহ তাআলা আবার তাকে দিতেই থাকবেন, দিতেই থাকবেন, দিতেই থাকবেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে ভালো কাজের দিকে ডাকে, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিহু লা ইয়ানকুসু যালিক মিন উজুরিহিম শাইআ। কেউ যদি কাউকে ভালো কাজের দিকে ডাকে, মানে ভালো কাজের পরিবেশ তৈরি করে দেয়, তাহলে ওই মানুষ যাকে ডাকা হলো সে নিজে ভালো কাজ করে যতটা সওয়াব অর্জন করলো, যারা ভালো কাজের পরিবেশ তৈরি করে দিল, ওরা তৈরি করে দিয়ে যতটা সওয়াব অর্জন করলো, ওরা এখানে তৈরি করার কারণে যারা ভালো কাজ করলো, আমল করলো, এই মানুষগুলোকে যত সওয়াব দেওয়া হবে, যারা তৈরি করে দিয়েছে, যারা ভালো কাজের দিকে ডেকেছে, তাদের সমান সওয়াব আল্লাহ তাআলা তাদেরকেও দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এতে করে কারো কোনো সওয়াবের কমতি হবে না। এজন্য চেষ্টা করবেন ভালো কাজ চালু করে দেয়া যায় কিনা, ভালো কাজ জারি রাখা যায় কিনা। এটাকে বলা হয় সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া। আমি সম্ভবত গত তিন মাস আগে হবে, বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম প্রবীণ আলেম শেখ সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি, আমার উস্তাজ, নরসিংদী জামিয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মহাপরিচালক, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, চেয়ারম্যান। হুজুর এখন আলহামদুলিল্লাহ অনেকটা অসুস্থ হয়ে গেছে। আল্লাহ যদি হুজুরকে সুস্থ করেন, আল্লাহুম্মা আমিন। আমি ওস্তাদকে বললাম গত তিন মাস আগে অসুস্থ অবস্থায় চেয়ারে বসে কি যেন ভাবছেন, তখন আমি ওস্তাদকে বললাম যে ওস্তাদ, এই যে এইখানে জামিয়া কাসিমিয়া প্রতিষ্ঠান দাঁড়ালো, উনিশশো ছিয়াত্তর সনে এই প্রতিষ্ঠানের এখান থেকে সূচনা, প্রথম সেজদা, প্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, প্রথম আলিফ বা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই জায়গায় প্রথম দিন থেকে যখন নামাজ শুরু হয়েছে, সালাত শুরু হয়েছে, শিক্ষা শুরু হয়েছে, কোরআন তেলাওয়াত শুরু হয়েছে, ওই দিন থেকে আজ পর্যন্ত হাজার হাজার ছাত্র এখান থেকে তৈরি হয়ে বের হয়েছে, ছাত্রী বের হয়েছে, কোরআনের হাফেজ হয়েছে, আলেম হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, রাজনীতিবিদ হয়েছে, ব্যাংকার হয়েছে, দেশের খেদমত করতেছে, বিদেশের মাটিতে কাজ করছে, ব্যবসায়ী হয়েছে। আমি হুজুরকে বললাম যে হুজুর, কত নামাজি, কত আল্লাহওয়ালা জ্ঞানী মানুষ এই জায়গা থেকে বের হয়েছে। এখান থেকে বের হওয়ার পরে আবার আমরাও প্রতিষ্ঠান করেছি, আমাদের দ্বারাও আবার এরকম শত শত ছাত্রছাত্রী আল্লাহওয়ালা কোরআনের হাফেজ তৈরি হয়ে যাচ্ছে। আমি হুজুরকে একটা সমীকরণ বুঝাচ্ছি। আমি বললাম যে এই যে হুজুর, যাদেরকে আপনারা এখান থেকে সূরা ফাতিহা আলিফ লাম থেকে শুরু করে হাতে কলমে নামাজ থেকে শিক্ষা দিয়েছেন, আল্লাহকে চিনিয়েছেন, এই হাজার লক্ষ কোটি মানুষ যে প্রজন্মের পর প্রজন্ম তৈরি হচ্ছে, এরা যত নামাজ পড়বে, সেজদা দিবে, কোরআন তেলাওয়াত করবে, এরা যত আমল করবে, তাদের সমান সওয়াব আল্লাহ তাআলা আগে আপনাদেরকে দিবেন। সুবহানাল্লাহ।
কারণ আপনারা চালু করেছেন, আপনারা জায়গা দিয়েছেন, আপনারা টাকা দিয়েছেন, আপনারা উদ্যোগ নিয়েছেন, পরিশ্রম করে কাজটা করেছেন, মানুষ তৈরি করেছেন, সাদাকায়ে জারিয়ামূলক কাজ করেছেন। এখন এটা চলতেই থাকবে, কবর কিয়ামত পর্যন্ত যতদিন থাকবে, আপনারা দুনিয়া ছেড়ে চলে গেলেও তো পাবেন। হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলল, এটাই হচ্ছে আমার প্রশান্তির জায়গা। জানি না ব্যক্তিগতভাবে যে ইবাদত করেছে, আল্লাহ যে তৌফিক দিয়েছেন, আল্লাহ কতটা কবুল করেন জানি না, কিন্তু আসার জায়গা হচ্ছে এই যে সদাকায়ে জারিয়ামূলক কাজগুলো করলাম, এটার সওয়াব যদি আল্লাহ তাআলা দেয়, আলহামদুলিল্লাহ। এই যে এখানে মসজিদ হয়েছে, আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে, তাহলে প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন। এই মসজিদটা এখানে হয়েছে, বয়স কত হয়েছে বলেন তো দেখি? হ্যাঁ, খেয়াল করেন, দশ মাস আগে কি এখানে মসজিদ ছিল? না। তাহলে একটু ভালো করে বুঝেন, সহজে বুঝতে পারবেন। দশ মাস হলো এখানে মসজিদ হয়েছে। এখানে যেদিন প্রথম সেজদা শুরু হয়েছে, যেদিন মানুষ এই জায়গায় প্রথম সেজদা দেওয়া শুরু করেছে, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা দেন, আমরা জুমার নামাজের সেজদা দেই, কোরআন তেলাওয়াত করি, এই যে হাজার হাজার লক্ষ কোটি রুকু সেজদা কোরআন তেলাওয়াত আল্লাহু আকবার জিকির আজগার এই জায়গায় হচ্ছে, আমরা সবাই মিলে নামাজ পড়ে যতটা সওয়াব পাবো, যারা উদ্যোগ নিয়ে জায়গা দিয়ে টাকা পয়সা খরচ করে যারা মসজিদ করেছে, আমাদের সমান সওয়াব আল্লাহ তাআলা আগে তাদেরকে দিবেন। লা ইয়ানকুসু যালিক মিন উজুরহিম শাইআ, লা ইয়ানকুসু যালিক মিন উজুরহিম শাইআ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে করে কারো কোনো সওয়াবের কমতি হবে না। আল্লাহর কি সওয়াবের ঘাটতি আছে নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর কি সওয়াব দিলে কি কমে যাবে নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক। কারো কোনো সওয়াবের কমতি হবে না। এই জন্য এই দুনিয়াতে প্রশান্তির একটা জায়গা হচ্ছে যে যত বেশি পারে সাদকায়ে জারিয়ার কাজ করবেন। আপনি মারা গেলে ওই কাজটা চালু থাকলে অটোমেটিক্যালি আপনি সওয়াব পেতেই থাকবেন, কবরে সওয়াব যেতেই থাকবে। যারা এখানে মসজিদ করেছে, জায়গা দিয়েছেন, ওনারা যদি দুনিয়াতে নাও থাকে, এই মসজিদে যতদিন পর্যন্ত সালাত হবে, কোরআন তেলাওয়াত হবে, যত একেবারে কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ এটা জারি রাখেন, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তাআলা ওনাদেরকে সওয়াব দিতেই থাকবেন। এই যে আমাদের বাংলাদেশে মসজিদের দেশ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ কিসের দেশ? মসজিদের দেশ। কত মানুষ দুনিয়াতে নেই, জায়গা দিয়েছে, প্রথম একটু জায়গা দিয়েছে, মাদ্রাসা করেছে, মক্তব চালু করেছে, আজকে ওনারা নাই, কিন্তু সওয়াব কিন্তু অটোমেটিক্যালি পাচ্ছে। এই জন্য বন্ধুগণ আমার, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এরকম ভালো কাজ চালু করার। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।